গভীর রাতে ধলেশ্বর ফেরিঘাটে ঘটল চাঞ্চল্যকর ঘটনা।
খালি হির বাইলে, হির বাইলে তো কাম হয়ে যেত।
গ্যামন সেতু বন্ধ ঘিরে ধলেশ্বরী ফেরিঘাটে চাপ বাড়তেই যন্ত্রচালিত নৌকায় অবাক করা কাণ্ড। ধলেশ্বর ফেরিঘাটে ব্যবহৃত যন্ত্রচালিত নৌকা রাতের অন্ধকারে নদীতে ডুবিয়ে দিল দুষ্কৃতীরা। ঘাট থেকে প্রায় 2 কিলোমিটার দূরে নদী থেকে উদ্ধার নৌকো। ঘটনা ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য।
খালি হির বাইলে, হির বাইলে তো কাম হয়ে যেত।
গ্যামন সেতু বন্ধ হয় হাজার হাজার মানুষের যখন ভরসা ফেরি পরিষেবা, সেই সময় ফেরি নৌকায় উপদ্রব বাড়ল অজ্ঞাত দুষ্কৃতীর। এলাকার সাধারণ মানুষদের দুর্বলতার সুযোগে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা ধলেশ্বর ফেরিঘাটে রাতে রাখা নৌকাটি ছিনিয়ে নিয়ে প্রায় 2 কিলোমিটার দূরত্বে ডুবিয়ে দেওয়ার ঘটনাটি প্রকাশ্যে আসে আজ মঙ্গলবার সকালে। সাত সকালে নদীতে ডুবন্ত অবস্থায় উদ্ধার হয়েছে ফেরিঘাটের যন্ত্রচালিত নৌকাটি। এ নিয়ে চাঞ্চল্য দেখা দিয়েছে এলাকায়। জানা গেছে, প্রতিদিনের মতো সোমবার ফেরি পরিষেবা শেষে ধলেশ্বরী ঘাটে নৌকা বেঁধে চলে যান কর্মীরা। কিন্তু সাত সকালে ঘাটে এসে দেখতে পান নৌকাটি যথাস্থানে নেই। খবর দেওয়া হয় পাঁচগ্রাম পুলিশকে। তড়িঘড়ি ফেরিঘাটে ছুটে যান পাঁচগ্রাম থানার ওসি। পরে খোঁজাখুঁজি করে ধলেশ্বর ফেরিঘাট থেকে প্রায় 2 কিলোমিটার দূরে ডুবন্ত অবস্থায় উদ্ধার হয় সেই নৌকাটি। আর এই ঘটনায় জড়িত দুষ্কৃতীদের চিহ্নিত করে জনভোগান্তি সৃষ্টি করতে চক্রান্তকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন স্থানীয় জনগণ। প্রসঙ্গত, সংস্কারের জন্য গ্যামন সেতু বন্ধ হয়ে পড়ার পর বরাক নদীর উভয় পাশে মানুষের যাতায়াতের এই মুহূর্তে ভরসা ফেরি নৌকা পরিষেবা। পূর্ব কাটিগড়ার মানুষ নিজেদের সুবিধার্থে ভিড়েছেন এবার ধলেশ্বরী ফেরিঘাটে। বদরপুরের সঙ্গে পূর্ব কাটিগড়ার সহস্রাধিক ছাত্রছাত্রী আম জনতার নিত্য যোগাযোগের মাধ্যম হিসাবে ফেরি পরিষেবায়ও বিঘ্ন ঘটানোর লক্ষ্যে দুষ্কৃতীরা গতকাল রাতে এই বিস্ময়কর কাণ্ড সংঘটিত করেছিল। যদিও ডুবন্ত অবস্থায় ফেরিতে ব্যবহৃত একমাত্র নৌকাটি উদ্ধার হয়েছে, তবে এটি ব্যাহত রয়েছে এবং ফেরি পরিষেবাও ব্যাহত রয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা যাচ্ছে।
ও উপরে দিয়া।
ও, এটা হলো খেতর জমি।
ও, গছরাত আমি আইছি না নি?
আমরা তো আইলাম গছরাত।
ও কিরাবাড়ি ও পাম্পতে উপরে।
উপরে। পয়লা খড় তুলা লাগবে।
ওবা তো টান দিলে, ও টান দিলে ওখান হির বাইলে বাজি।
খালি হির বাইলে, হির বাইলে তো কাম হয়ে যেত।
ওলা জোরে জোরে, ওলা জোরে, জোরে, আলাউরা কইলে তো আইলো। ওখান।
ওখানে পানি কমলো না।
আমরা যে পানি কমলো না।
ও।